অনেকে বলে থাকেন ছোট ভাই নয়ন, আপনি কোন নিয়মে পোস্টগুলো করেন, আপনি কয়টা hashtag ব্যবহার করেন, আপনি কিভাবে টাইটেল লেখেন, অথবা আপনি কখন কখন পোস্টগুলো করেন। আমরা অনেক নতুন ইউজাররা রয়েছি, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে একটা ভিডিও দেন যাতে করে আমরা আপনার কাছ থেকে শিখতে পারি যে পোস্ট করার সঠিক নিয়মটা কি, আর আমরাও সেভাবে পোস্টগুলো করে আমরাও এগিয়ে যেতে চাই বা আমরাও সফলতা অর্জন করতে চাই। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আপনারা যারা নতুন ইউজার রয়েছেন মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি উপভোগ করুন, কারণ আজকের এই ভিডিওতে পোস্ট সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন। আপনারা অনেকেই বলে থাকেন ভাইয়া আমার অনেক ফলোয়ার রয়েছে, 5000, 10,000, 15,000, 20,000 ফলোয়ার রয়েছে, বাট আমি যখন ভিডিও আপলোড করি তখন আমার এখানে 200, 300, 400 অথবা 100 ভিউ আসে, এর বেশি ভিউ আসে না। এখন আমার করণীয় কি? আমি কি পোস্ট করার সময় কোনো ভুল করে থাকি? হ্যাঁ বন্ধুরা, সেই বিষয়গুলো তাহলে একটু জেনে নেওয়ার চেষ্টা করেন। তো এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা চলুন সেটাই আমি দেখাচ্ছি। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচটা পিপল আপনাকে চলে যেতে হবে। আপনি যে ফেসবুকটা ব্যবহার করছেন আপনাকে জাস্ট প্রথমে তো আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনাকে যে কাজটি সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে, আমি যদি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেস বা প্রোফাইলের যে আইকনটি রয়েছে, আপনি জাস্ট এই আইকনটির উপরে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের আইকনটির উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার নিউ পেজ, আর এটা থেকে আমি আপনাদেরকে একটা পোস্ট করে দেখাবো যে আমি কোন নিয়মে পোস্ট করি, আমি কয়টা hashtag ব্যবহার করি ইত্যাদি বিষয়গুলো আজকের ভিডিও থেকে জেনে নিতে পারেন। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন আজকের এই ভিডিওটি নো স্কিপ, মানে কোনো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন, কারণ এখান থেকে শিখে নেন আপনি কোন নিয়মে পোস্টগুলো করে রাতারাতি আপনার ফেস বা প্রোফাইলে অনেক অনেক ফলোয়ার বাড়াতে পারেন। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আমার এটা কিন্তু নিউ পেজ, আর আমার এই নিউ পেজে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু 85,000 ফলোয়ার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এটা আমি কি করে সংগ্রহ করলাম সে বিষয়টা আমি আপনাদেরকে এখন বলার চেষ্টা করছি। এই জন্য যে কাজটি প্রথমে তো করতে হবে বন্ধুরা, একটু নিচে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি, দেখুন একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রিলস একটা অপশন রয়েছে। তো আমি জাস্ট একটা রিলস ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জন্য প্রথমে তো আপনি যে কাজটি করবেন এই রিলস এই অপশনে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি অথবা যে ফটোটি আপনি আপলোড করতে চাচ্ছেন জাস্ট ওটাকেই আপনি চয়েস করে নেবেন। তো আমি যদি ফটো আপলোড করি তাহলে ধরুন আমি এখান থেকে একটা ফটো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট এই ফটোটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে বন্ধুরা আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু আমার এই ফটোতে আমি কখনো ইফেক্ট ব্যবহার করি না, এটা আপনারা জানেন, এবং আমি কিন্তু মিউজিকও ব্যবহার করি না। তো আপনি যদি চান আপনার কোনো ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করতে তাহলে এখান থেকে করতে পারেন, ইফেক্ট ব্যবহার করলে এখান থেকে আপনি চাইলে করতে পারেন, বাট এটা আমি করব না। এর জন্য আমি যেটা করব সেটা হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। আপনিও জাস্ট এই নেক্সট একটি ক্লিক করে দেবেন। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। নতুন ইউজার যারা রয়েছেন আমি আবারও বলছি মনোযোগটা দিন এই ভিডিওর দিকে। বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে প্রথমে তো আপনি যে কাজগুলো করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল বা ডিসক্রিপশন, এটা কিন্তু এখন লিখবেন না, এটা সবার পরে লিখতে হবে। এবং এখানে যে hashtag গুলো ব্যবহার করবেন সেগুলো এখন করবেন না, কারণ hashtag গুলো কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। কারণ একটা বিষয় আছে, একটা সেটিংস আছে, সেটা সম্পর্কে আগে জেনে আপনাকে hashtag ব্যবহার করতে হবে। আমরা অনেকে আছি যে কোনো ধরনের hashtag ব্যবহার করে দেই, এটা কিন্তু করা যাবে না, hashtag ব্যবহার করার রুলস আছে। এজন্য বন্ধুরা তার পরবর্তী যে কাজটি করবেন আমি দেখাচ্ছি। এখানে প্রথমে তো যেটা লক্ষ্য রাখতে হবে এটা হচ্ছে এই যে এটা, এই সেটিংসটা সবচাইতে গুরুত্বপূর্ণ যারা মনিটাইজেশন পেয়েছেন বা যারা স্টার সেটআপ পেয়েছেন। আমি আপনাদেরকে বলবো কেন এটা এতটা গুরুত্বপূর্ণ। এই শেয়ার টু your story থেকে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। হ্যাঁ, অবশ্যই আর্নিং করতে পারেন। এজন্য আপনি যে কাজটি করবেন সবসময় এই সেটিংসটি অন করে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতে আমি এই সেটিংসটা অন করে দেই, আর অন করে দিলে যেহেতু আমার এটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া, এক্ষেত্রে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করা যায় প্রতিদিন। তার পরবর্তী যেটা আপনাদেরকে করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল, এটার প্রয়োজন নেই যেহেতু এটা আপনি নর্মালি পোস্ট করছেন। তারপর রয়েছে লোকেশন। হ্যাঁ, এই লোকেশনটা গুরুত্বপূর্ণ। আর এই লোকেশনের সাথে আমি প্রথমে বলেছিলাম, আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখুন, এখানে hashtag ব্যবহার করতে নিষেধ করেছিলাম। কেন করেছিলাম? কারণ হচ্ছে এই যে এখানে লোকেশন রয়েছে, এই লোকেশন অনুযায়ী আপনাকে hashtag ব্যবহার করতে হবে। কিভাবে লোকেশন অনুযায়ী hashtag টা ব্যবহার করবেন আমি দেখাচ্ছি, তবে নিচের সেটিংসগুলো আগে করে আসতে হবে, করে আসার পর এটা করতে হবে। তার পরবর্তী আমি যেটা আপনাদেরকে দেখাবো, দেখুন এখানে একটা সেটিংস রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেভেল একটা অপশন দেখতে পাচ্ছেন, এবং তার পাশেই দেখতে পাচ্ছেন এই সেটিংসটা কিন্তু অফ আছে। এখন এই সেটিংসটা আপনি ব্যবহার করবেন কিনা এটা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন। আমি এবার আপনাদেরকে বলছি, আপনি যে ভিডিওটা তৈরি করছেন, যেমন আমি যে ফটোটা তৈরি করেছি সেই ফটোটা যদি আমি এআই সফটওয়্যারের মাধ্যমে এডিটিং করতাম তাহলে কিন্তু আমি এই সেটিংসটি অন করে দিতাম, এটা অন করে দিতাম। কিন্তু আমি তো এআই সফটওয়্যার ব্যবহার করিনি, তাহলে আমার এটা অন করার কোনোই প্রয়োজন নেই। অনেকে আছেন ভুল করে এটা অন করে দেন, এটা কিন্তু কখনোই অন করবেন না। তার পরবর্তী যেটা করবেন আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এই যে অ্যাড টু প্লে লিস্ট, এটারও কিন্তু প্রয়োজন নেই, এটাও কিন্তু কখনো ক্লিক করবেন না, কারণ এটা ক্লিক করে কিন্তু প্লে লিস্টটা আপনার অন করে দিলে কিন্তু প্রবলেম আছে। এ সম্পর্কে আমার ভিডিও আছে, দেখে নিতে পারেন। তার পরবর্তী যেটা করবেন একটু নিচে স্ক্রল করবেন, আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে বুস্ট রিল।
এই বুস্ট রিল এই সেটিংসটা কিন্তু এখানে অফ রয়েছে। আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে বলি যে আপনারা এই যে যারা বলছেন আপনাদের রিলস ভিডিওগুলো ফর ইউতে যাচ্ছে না, কারণটা কি জানেন? সেটার একমাত্র কারণ হচ্ছে যে বুস্ট রিল, এটার জন্য আপনি বুস্ট করে বুস্টটাকে অন করে দেবেন। অন করে দিলে হবে কি, আপনি যখন এই পোস্টটা করবেন এই পোস্টটা অনেকের কাছে সাজেস্ট করবে, আপনার অডিয়েন্স যারা আছে তাদের কাছে সাজেস্ট করবে এবং আপনার ভিডিওতে যারা লাইক বা কমেন্ট করবে তাদের কাছেও কিন্তু এটা সাজেস্ট করবে। আমরা অনেকে আছি এটা করি না, আর এটা করি না বলেই কিন্তু আমাদের ভিডিওতে 200-300 ভিউ হওয়ার পর এটা স্টপ হয়ে যায়, আর চলছে না। তার পরবর্তী আরো কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এবি টেস্ট রয়েছে, এটারও প্রয়োজন নেই, এটা অন করবেন না। দ্বিতীয়ত রয়েছে এটা, এটারও অন করার প্রয়োজন নেই। তার পরবর্তীতে যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার পরবর্তী হচ্ছে এই যে কপিরাইট চেক এই অপশনটা। এখন এই কপিরাইট চেক এই অপশনটা অন করবেন কিনা এটা আগে আমাদের জানা দরকার। দেখুন, আপনি যে ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন, অনলি ফর শুধু মিউজিক অথবা অন্য কারো কোনো কন্টেন্ট ব্যবহার করবেন, তখন শুধুমাত্র এটা অন করে দেবেন। আর যদি আপনি অন্য কারো কোনো কন্টেন্ট ব্যবহার না করেন, কোনো মিউজিক ব্যবহার না করেন, তাহলে এটা ভুলেও অন করবেন না। কিন্তু সাম্প্রতিক সময় আমি দেখেছি অনেকে বলছেন যে এটা আপনি যে কোনো পোস্ট অন করে দেবেন। নো, এটা কখনোই করা যাবে না। কারণ যেহেতু এটা আপনার পোস্ট, এটা আপনার একটা আছে, প্রভাব আছে, যেটা আমার, আমি আবার কেন এটা অন করতে যাইব? এখান থেকেও কিন্তু ফেসবুক অনেক কিছু বোঝে, ফেসবুকের রোবট কিন্তু বোঝে যে আপনার পোস্ট, তারপর আপনার কপিরাইট কেন এটা অন করেছেন, তখন এটার প্রতি কিন্তু তারা আরো বেশি করে অ্যানালাইসিস করা শুরু করে দেয়। ব্যাপারটা ভালো করে বুঝবেন। তার পরবর্তীতে যেটা করতে হবে সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে সি মোর সেটিংস একটা অপশন দেখছেন, এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই সি মোর সেটিংসে একটু ক্লিক করে দিলাম। সি মোর সেটিংসে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, আমি একটু স্ক্রল করলাম। স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে স্টার অপশনটা কিন্তু অন হয়ে আছে, যেটা দেখতে পাচ্ছেন। তবে এই স্টার অপশনটা তারাই অন করবেন যারা স্টার সেটআপ কমপ্লিট করতে পেরেছেন, বাট যারা এখনো করতে পারেনি তারা কিন্তু এটা কখনোই করবেন না। অনেকে বলতে পারে যে আপনি পোস্ট করার সময় এটা অন করে দেবেন, হ্যাঁ এটা সবারই আছে, বাট এটা আপনি অন করবেন না। কেন অন করবেন না একটু পরে বলছি, আরো কিছু সেটিং দেখাতে হবে তারপরে বলতে হবে। তার পরবর্তী যেটা রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবোরেশন যে অপশনটা রয়েছে, আমরা অনেকে আছি কাউকে ইনভাইট করে দেই। একটা কথা মনে রাখবেন, প্রয়োজন ছাড়া অথবা ফেসবুকের আপডেট ছাড়া কখনো কিন্তু কাউকে ইনভাইট করাটা ঠিক নয়। আর ইনভাইট করলে কিন্তু আপনার পেজের হেলথ, রিচ, এঙ্গেজ এগুলো কমে যাবে, এটা মাথায় রাখবেন। এটা কিন্তু কখনোই করবেন না, যেহেতু আপনি এটা থেকে আর্নিং করতে চাচ্ছেন, এটা আপনার একটা বিজনেস বা এটা একটা আপনার অফিস মনে করতে পারেন। তার পরবর্তী যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপস, নো, এটাও এখান থেকে করার প্রয়োজন নেই, যেটা আপনি নর্মাল পোস্ট করছেন তাহলে এটা করার প্রয়োজন আসে না। তার পরবর্তীতে যেটা করতে হবে আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু মাস্ট, সেটা হচ্ছে এই যে অ্যাড টিপস।
এই অ্যাড টিপস আপনি কেন ব্যবহার করবেন আমি আগে একটু বলে দিচ্ছি। অ্যাড টিপস আপনি ব্যবহার করবেন, অ্যাড টিপসে আপনার পরিচয় করে দেয় আপনার ভিডিওটা কোন রিলেটেড, সেই রিলেটিভটা এখান থেকে পরিচয় করে দেয়। তো আপনি যেটা করবেন, এই অ্যাড রিলস এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনারটা ধরেন মিউজিক ভিডিও হয় তাহলে আপনি মিউজিক সিলেক্ট করতে পারেন, অথবা হচ্ছে বিউটি ভিডিও হলে বিউটি করতে পারেন, মানে যেটা আপনার সেটা আপনি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি কোনোটাই ব্যবহার এখন করছি না, যেহেতু এটা আমি আপনাকে দেখানোর জন্য করছি আর এটা একটা ফটো, এই জন্য ব্যবহার করবো না। আমি ব্যাগে চলে আসবো, আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর প্রথমে আমি যে কথাটা আপনাদেরকে বলছি, একটু উপরে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু উপর দিকে যাচ্ছি। যাওয়ার পর আমি প্রথমে বলছি এখানে লোকেশন এবং hashtag ব্যবহার না করতে। এখন আমি করব, কেন করব? এই যে দেখুন এখানে রয়েছে লোকেশন। এখন আমরা আগে লোকেশনটা ব্যবহার করব, তারপর hashtag ব্যবহার করব। লোকেশনটা কেন আগে ব্যবহার করব আমি দেখাচ্ছি। এই জন্য আমরা লোকেশনে ক্লিক করে দেব। লোকেশনে ক্লিক করে দেওয়ার পর আমি আবারও বলছি আপনাদেরকে ভালো করে মাথায় রাখবেন, আপনার ভিডিওগুলো সবচেয়ে জনপ্রিয় যে দেশে, যেমন আপনি হচ্ছে ইন্ডিয়া থেকে ভিডিও তৈরি করছেন, আপনার ভিডিওগুলো বাংলাদেশি লোক বেশি দেখে, অথবা আপনি সৌদি আরব থেকে ভিডিও তৈরি করছেন, ইন্ডিয়াতে বেশি দেখে, যে দেশে আপনার ভিডিওর জনপ্রিয়তা আছে। এখন অনেকে বলবেন জনপ্রিয়তা আমি কি করে খুঁজবো? হ্যাঁ, এই সম্পর্কে আমার একটি লং ভিডিও দেওয়া আছে আমার এই YouTube চ্যানেলে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো সেটা দেখে নিলে স্পষ্ট হয়ে যাবেন। এখন আমার ভিডিওগুলো সবচাইতে বেশি দেখে ঢাকা বাংলাদেশ, এজন্য কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি চাইলে এখান থেকে লেখেও নিতে পারি, অথবা আমার এখানে ঢাকা বাংলাদেশ সিলেক্ট করা আছে, এটাকেও আমি সিলেক্ট করতে পারি। তো আমি জাস্ট এই ঢাকা বাংলাদেশ এটাই সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই যে আমার লোকেশনের এখানে কিন্তু ঢাকা বাংলাদেশটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর যে কাজটি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি টাইটেল এবং hashtag ব্যবহার করব, এটা হচ্ছে মেন। এখন টাইটেল আমি কোনটা লিখব এটা আগে আমরা একটু জেনে নেই। দেখুন আমরা অনেকে আছি, আমি একটা কুকিং ভিডিও আপলোড করছি, যেমন মাছ রান্নার ভিডিও, আমি দিচ্ছি দারুণ ভিডিও, টাইটেল এটা দিচ্ছি, এটা দেওয়া যাবে না। ধরুন আমি কোনো একটা গানের ভিডিও করছি, আমি লিখছি অনেক মজার একটা ভিডিও, এদের কোনো কিছু লেখা যাবে না। আপনাকে যেটা করতে হবে, আপনার এই ভিডিও বা ফটোটি যে রিলেটিভ, যেমন আমার এখানে রয়েছে, যেমন ধরেন এখানে একটা রিং স্ট্যান্ড রয়েছে, তো আমি এখানে রিং স্ট্যান্ড লিখতে পারি। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আমি এক্সাম্পল এখান থেকে রিং লিখলাম অথবা রিং লাইট লিখলাম, যেহেতু আমার এখানে লাইট আছে, এই যে আমি রিং লাইট লিখলাম, রিং লাইট লিখে দিলাম। মানে আপনার এই ফটোতে বা এই ভিডিওতে যেটা আছে জাস্ট ওটাই আপনার সিলেক্ট করতে হবে। করার পরে এখন hashtag ব্যবহার করা, hashtag কোনটা ব্যবহার করবেন আমি দেখাচ্ছি। আপনি জাস্ট যে কাজটি করবেন, এখানে একটা ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে, যেমন এই যে এখানে রয়েছে আপনার hashtag লেখাই রয়েছে। এখান থেকে যদি ব্যবহার করেন তাহলে আপনাকে যেটা সাজেস্ট করবে সেটাই আপনি ব্যবহার করতে হবে। আর যদি আপনি এটা ব্যবহার করেন, এখানে ক্লিক করলে মানে আপনার টপ প্যান যারা আছে তাদের জন্য একটা hashtag চলে আসবে, সেটাও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো ধরুন এখানে প্রথমে তো আমি আমাকে যেটা সাজেস্ট করবো আমি সেটাই ব্যবহার করি, কারণ আমার প্রত্যেকটা পোস্টে কিন্তু আমাকে যেটা সাজেস্ট করে আমি ওটাই ব্যবহার করি, অন্যগুলো ব্যবহার করতে আমি পছন্দ করি না। তো এখন আমি ধরুন এখানেই ক্লিক করবো, এখানে ক্লিক করবো, এই যে দেখুন আমি এখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পর দেখেন যে নিচে অনেকগুলো hashtag চলে আসলো। তো এখান থেকে আমি নিউ ব্যবহার করলাম, আবারও ক্লিক করলাম, আবার ক্লিক করার পরে যে দেখেন BMW চলে আসলো, আমি আবারও ক্লিক করলাম। ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন ফটো চলে আসলো। আমি এই তিনটাই ব্যবহার করবো, এছাড়া কোনো ব্যবহার করব না। আপনি চাইলে টপ পেন্টারটাও ব্যবহার করতে পারেন, সেই জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করলে কিন্তু আপনার এখানে টপ পেন্টার অপশনটা সিলেক্ট হয়ে যাবে। আপনি চাইলে সেখান থেকে একটা ব্যবহার করতে পারেন। তো hashtag সবচেয়ে বেশি না ব্যবহার করে যেটাই আপনাকে সাজেস্ট করে সেটাই ব্যবহার করবেন। করার পরবর্তীতে যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে এই ভিডিওটি পোস্ট করে দেবেন। আর এই নিয়মে কিন্তু আপনি প্রতিদিন পোস্ট করার চেষ্টা করবেন। আমরা অনেকে আছি, যেমন আজকে আমার ভিডিও দেখে আপনি পোস্ট এভাবে করছেন, আবার কালকে আরেকজনের ভিডিও দেখে আবার অন্যভাবে করার চেষ্টা করছেন, সেটা কখনো করবেন না। আপনি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের নিয়মটা মেনে আপনি প্রতিদিন সেই নিয়মে পোস্টগুলো করবেন। এখন কথা হচ্ছে আমি প্রতিদিন কয়টা পোস্ট করি। আমি প্রতিদিন আমার এই পেজে 5টা পোস্ট করি বা আমার ইউটিউব চ্যানেলে 2টি পোস্ট করি। আপনি যদি ফেসবুকে পোস্ট করতে চান তাহলে প্রতিদিন 5টা করে পোস্ট করবেন, একটা লং ভিডিও, একটা রিলস ভিডিও, একটা ফটো, একটা টেক্সট আর একটা হচ্ছে স্টোরি, 5টা করবেন। আর যদি ইউটিউবে করেন সেটা এখন তো আপনার ইচ্ছা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন আমি কোন নিয়মে প্রতিদিন পোস্টগুলো করার চেষ্টা করি।